বন্ধুরা দেখো, এই যে আমার হাতে দেখো মিষ্টি লাউ ডোগা কেটেছি। এই মিষ্টি লাউ ডোগা দিয়ে আজকে আমি আর কাঁঠালের বিচি দিয়ে একটা সবজি করব। তো কিভাবে করব তোমরা আমার সঙ্গে থাকবা, দেখতে পাবা। প্রথমে কিন্তু আমি শাকটাকে কেটে নেব। এখন এই ডাঁটাগুলোর কিন্তু এইভাবে ভালো করে কিন্তু আঁশটা উঠিয়ে নেব। বন্ধুরা দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি কিন্তু প্রথমে জল দিয়ে দেব। আর আলু কেটে রেখেছি, আলুটা কিন্তু ছোট ছোট করে কেটেছি। আর কাঁঠালের বিচি কিন্তু আমি এক ফালটা দিয়েছি। তো দেখো আমি কিন্তু দিয়ে দেব। আমি দেখো শাক কেটে রেখেছিলাম, সেই শাকটাও কিন্তু আমি দিয়ে দেবো। মিষ্টি কুমড়ার ডোগা কিন্তু এটা দিয়ে দেব। পরিমাণ মতন কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন কিন্তু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দেখো আমি দিয়ে দেব। ঝাল ঝাল করে করবো তো ওই জন্য বেশি করে দিলাম। একটু আমি এখন নেড়ে চেড়ে দেব। দেখো বন্ধুরা কি সুন্দর কিন্তু দেখো আলুও গলে গেছে, কাঁঠালের বিচিও কিন্তু গলে গেছে। তো দেখো ডাঁটাও কিন্তু গলে গেছে, আলুও গলে গেছে। কিন্তু আমি এখন এটাকে নামিয়ে নেব। এখনো হয়নি কিন্তু আমি ফোড়ন দেবো। তো প্রথমে আমি এখন নামিয়ে নেব। এই যে গাবলা নিলাম, গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট, দেখো কয়েকটা গোটা জিরে দিয়ে দেবো, কয়েকটা থেতলে রেখেছিলাম রসুন দিয়ে দেবো, মাছের মুড়ো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেবো, মাছের মুড়োকে ভেঙে দেব, সবজি এর মধ্যে কিন্তু আমি ঢেলে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা দেখো আমি কাঁঠালের আটি, আলু, মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে কিন্তু আমি করলাম একটা মাছের মুড়ো দিয়ে, কিন্তু খুবই কিন্তু অল্প টাইমের মধ্যে কিন্তু হয়ে গেল। একদম কিন্তু আমি ঝাল ঝাল করে করলাম। দেখো ঝোল কিন্তু বেশি নাই, একটা গা মাখা টাইপের হয়েছে। এটা কিন্তু একটা সবজি হয়েছে। তো দেখো তোমরা কিন্তু আমার মতন করে কিন্তু বাড়িতে করে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু লাইকে জানাবে যে কেমন হয়েছে। কিন্তু কোনো কথাই নাই কিন্তু আমার কাছে, গরম গরম ভাতে কিন্তু কোনো কথা হবে না। তো দেখো আমি কিন্তু এখন নামিয়ে নেব।